কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশ, স্মার্ট শিক্ষা স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। তো এটি ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়েছে আজকে সারাদিন ব্যাপী। তো এক এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটের শহীদ খায়রুল ছাত্রাবাস হোস্টেল মাঠে এই প্রোগ্রামটি আজকে হয়েছে দুই হাজার চব্বিশ তিরিশ এপ্রিল।
তোমার ভিডিও।
তো এখানে বিভিন্ন চাকরি মেলা, জব ফেয়ার, বিভিন্ন প্রতিষ্ঠান এখানে এসে সরাসরি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ুয়া শিক্ষার্থীদেরকে চাকরি অফার করে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন চাকরি মেলা, এগুলো হচ্ছে তাদের স্টল। এখানে বিভিন্ন ছাত্ররা চাকরির জন্য আবেদন করে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ছাত্র ছাত্রীরা আবেদন করে থাকে। তো এটা আরো এটি হচ্ছে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট শহীদ খায়রুল ছাত্রাবাস হোস্টেল মাঠ। তো আপনারা যারা diploma in engineering Mymensingh polytechnic institute Mymensingh বিভাগে যারা আশেপাশে আছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ুয়া শিক্ষার্থী, তারা এখানে এসে চাকরি নিশ্চিত করতে পারেন আপনার যোগ্যতার মাধ্যমে। দক্ষতা ভিত্তিক কারিগরি শিক্ষা লাভ থাকবে না আর কর্মের অভাব।
তোমার কোথায়?
তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ রয়েছে, বিভিন্ন কোম্পানি এসে তাদেরকে সরাসরি চাকরি অফার করে থাকে। তো ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটের চাকরি মেলা। তো ভিউয়ার্স, এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তীতে কি ভিডিও চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।